আর কোয়েন না।
ভাই, আমি এখানে মইরা পড়ে আছি, কেউ আমাকে স্যাক্রিফাইস রিভাইভটা দিবে।
ওকে, সেভারাস the enemy equipment, হ্যাঁ দিলাম।
হ্যাঁ দেখো আমি কিভাবে এসে পড়লাম তোমাকে বাঁচানো, তুমি এই কোণার মধ্যে পড়ে কিভাবে তুমি মরে আছো।
আহ,
ও এনামি আছে, তার মধ্যে ফার্স্ট করতে পারবো না।
আহ,
কারণ না ফার্স্ট ট্রাভেল করুম না। আমি কি আটকে গেলাম? এই কি লো তুমি গেলা গা? আরে
আমার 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 বের করে দিছে রিসপন্ড দিতে।
না, বের তো করে না,
বেন না মানে বেচারা অর্ক মানে
টিপ দিছে।
টাইম শেষ।
না ওইটা বললাম, টাইম শেষ, টাইম শেষ হলে তুমি যে টিপ দিলে <coughs> বসে থাকা যায়, শুয়ে থাকা যায়।
আরেকটা হেলিকপ্টার থাকলে, হেলিকপ্টার থাকলে হেলিকপ্টার থাকলে হেল্প হইতো ওখানে। এই যে এনিমির লেগে তো ওখানে কোনোখানে যাইতেও পারুম না।
হ্যাঁ মারতে হবে ওগুলো।
না ভাই মাইরা যাবো না ভাই, অন্য কিছু করতে হবে।
ঝর্ণা আসেন।
Interfere with enemy equipments. আচ্ছা বুঝলাম না, অর্ক তো ওইখানে, অর্কর তো মানে এনিমি থাকার কথা না, ওই তো ফার্স্ট ট্রাভেল দিতে পারে।
নোপ, আপনারা ফাই- আপনারা আছেন দেখে আমার অপশন দিতেছে।
কি কও?
না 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 তুমি অন্য ওখানে বিবকে যেতে পারবে না।
আমার আহ, গা- আমার গান বাজতেছে, মানে আমি মনে কোনো ফাইটে আছি।
ওর কোন ফাইটে আছে, ছাড়ে না কেন? ছাড়ছে ছাড়ছে ছাড়ছে, ভাই ভাই
এই ছাড়ছে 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 ছাড়ছে।
ওটা লাগা বিভাগ আছে, আসেন।
আমি সামনে যে বিয়োগ পাইছি ওটার মধ্যে টিপ দিয়ে দিছি ডরের চোটে, পরে দিয়ে আমার আবার ধরে হালায়।
ওকে, আমি কি হেলিকপ্টার কল দিব?
Okay let's go, final mission. হ্যাঁ
হেলি কল দিব?
হেলি কল দিবেন নাকি
ও interact with enemy, interfere, O interfere, sorry.
Enemy network Interfere করতে হইব?
target.
I think last mission গুলো ওই যে মানে রান এন্ড গান হয়, সো হেলিকপ্টার কল দিয়ে মাইরা সব চলেন
ওকে,
আমি আমি তো লাস্টের দিকে আসলে জিহাদির মতো কাম
করা হয়েছে।
প্লেনই বার্স্ট করে দিল।
তুমি ওগো একটা জিনিস লইয়া
তুমি উপরে উঠায়া তুমি নাইমা হেলিকপ্টার হেলিকপ্টার থেকে নাইমা প্যারাশুট করতে হেলিকপ্টার পুরো ভেঙে যেত।
আমি ওই রিস্কটা নিতে চাই চেয়েছিলাম একেবারে।
কি নিচে যাও না যে আমি মরি, হেলিকপ্টার ভাঙ্গো ভাঙ্গো, হেলিকপ্টার যদি পড়ে গিয়ে আমার যদি না ভাঙে, you know.
একবারে মেক শিওর, মানে না ওই মেক শিওর করতে চাইতেছিল যে হ্যাঁ ওইটাই, ও মেক শিওর।
হ্যাঁ, খেলনার মতন যদি বাড়ি খায়।
আর ই আছে না যে হ্যাঁ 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 আবার আবার ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে
ও শেষ ছেড়ে দিছি,
ছেড়ে দিছি,
নামলে
নেমেই গেছি গা। তুই যখন ই করবি নেমেই গেছি গা, মানে এটার মধ্যে উঠা লগে লগে করতে হবে, বুঝছেন?
না ভাই, কেমনে আপনার
উঠেন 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 উঠেন।
যান রানিং যান, রানিং যান, রানিং যান, রানিং নিচে নামা দেন, নিচে নামা দেন, একদম নিচে নামা দেন, নিচে নামা দেন, জেলে হইব না ভাই, নিচে নামা দেন। হ্যাঁ লাভ নেই, রকেট মেরে দিচ্ছে। আচ্ছা গেছে গেছে, ব্যাক যান, ব্যাক যান, ব্যাক ব্যাক যান, ছেড়ে দিছে, ছেড়ে দিছে ভাই।
এই বিল্ডিং এর ভিতরে ঢুকে কেমন?
উঠেন না ভাই, ভেরি নিচে থাকেন, ওদের ওদের লেভেলের নিচে থাকেন, ওদের যে লেভেলটা আছে না নিচে থাকেন, তাহলে মারতে পারবেন না।
সবগুলো সবগুলো সবগুলোর মধ্যে ভিতরে
হ্যাঁ এখন এখন যান আগান, আরেক জায়গাতে ধরছেন, ওই জায়গাটা ভালো ছিল। আরো নিচে, আরো নিচে, একটু নিচে, ওর লেভেল থেকে নিচে। হ্যাঁ দেখছেন, এখন তো ঢুকে না।
তো এ- এটা ঢুকে কেমনে আমি বুঝতেছি না।
এখন মারেন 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 মারেন, ইয়ে স্নাইপারটা মারেন,
লাগ লাগ।
না,
স্নাইপারটা মারেন, আপনার হেলথ খাই দিতেছে হেলিকপ্টার। বাইরে ভাই,
আর অনেকক্ষণ পরে পরে গুলি মারে ভাই, মিজাজ খারাপ হয়।
আমি মারতেছি তাই।
যাও অর্ক, এটা যাও, এটা তো তুমি যাও, এটা তো কইরা হালাও। আবার মিসাইল একটা
নিচে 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 নামান, নিচে
হ্যাঁ, কে তাকাইলো?
বুম।
কিন্তু এটা এটা আমি ঢুকতে পারতেছি না, কিন্তু আমি এখনই বলে দিচ্ছি।
ও ভাই ই করতে হবে ভাই, আমার নিচে নামা দেন, ই করতে হবে ভাই, লিস্ট হয় না।
ইন্টারাক্ট করতে হইব।
হ্যাঁ নিচে নামান, আমি নামতেছি।
হা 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 হা। অসুবিধা নেই,
আচ্ছা, একটা হ্যাক করছি, একটা হ্যাক করছি। আমি আইতেছি, আমি আইতেছি, আমি আইতেছি, আপনারা গিভ আপ করেন না।
অসুবিধা নেই, অসুবিধা নেই, আমি এই আছি। আমার
ওই যে আপনার ওই যে ড্রোন থেকে দেখলাম, না না ড্রোন থেকে এটা ভাইয়া আপনি নিজেরই উঠালেন, বাহ ড্রোনটা ভাইঙ্গা
কলিজার টুকরা আছে, কলিজার টুকরা। হ্যাঁ। আপনি কই গেলেন? ও
লগেই আছে।
আপনি বাইচে গেলেন কেমন?
এই যে আমার কাছে মেশিন আছে, জাদুর বক্স আছে তো।
ঠিক আছে,
Let's go Arka, gun blazing, অনেক মারামারি হবে, চলো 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 চলো।
flank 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 হবে।
আ, চলেন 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 চলেন। ওরা আমারই কেন বোম মারতেছে?
ও আমার ইনজুর হয়ে আছে, আমি খালি ইনজুর হয়ে যায় একটু একটু হলেই
ও মা গো, হ্যাঁ হ্যাঁ, ডাইন সাইডে বাম সাইডে থেকে মারতাছে। এই যে রকেট আলাম,
হিল করতেছে।
এই যে, এই যে পিছে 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 পিছে।
বাসটা মারলাম। পিছে, আমার পিছে, আমার পিছে।
হোয়াট?
হ্যাঁ, গেছে গা, গেছে গা, গেছে গা।
ইনভিজিবল ম্যান, ইনভিজিবল ম্যান আছে, হলো ম্যান আছে এইখানে।
মিলি করবা ওটা এখান থেকে মিলি করবা।
আবার মানে ড্রোন গুলো প্রচুর, তোর তো ড্রোন আছে। কি রে ভাই, আমার অবস্থা হেলথের খারাপ।
মর্টার মারতেছে।
এত দূরেতে কেমনে লাগা দেয়?
হ্যাঁ, ও আমার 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 ক্যারেক্টার প্যাসেঞ্জার সিটে বয়ে গেছে এত গুলাগুলির মাঝখানে।
ডিএমজি কথা ভুলে গেছে।
কই প্লেয়ার কই?
তোমার ক্যারেক্টার না, তুমি বসেছো।
ওখানে তুমি উপরেতে ই করতে পারবা, প্লেয়ার মারতে পারবা, কারণ আমি যে ই বালা ই বাস্ট করে দিছি, ওটা কি কয়?
হ্যাঁ দেখো ডেঞ্জার ক্লোজ, খেয়াল করো। করে গেট মারতেছে দেখি। How do I go there? আরে
ও এটা বাস্ট করতে হবে, আচ্ছা ওই যে ওর ওর করে
আলা আলা আমার ফুটাই দিল, আমার ফুটাই দিল, আমার ফুটাই দিল।
কিছু বাস্ট করতে হবে আর কিছু ইটার করতে হবে।
ওর ঠ্যাঙ্গে গুলি লাগছে।
ও স্যাবোটাজ বাস্ট করতে হবে ভাই, স্যাবোটাজ।
এই যে একটা ইন্টারাকশন, সব বাস্ট, মানে air anti Aircraft থাকতেই যা, anti aircraft রাখা যাবে না।
Regulator's fried. Nothing will block the power surge now.
কি রে ভাই, আমার কে ফুটায় মারে দিল? কি ফুটলো দিকে? যেন ফুটলো, মরে গেলাম আমি।
আরে ওর করে আমি আরো ই করতেছি, মানে গ্যাসটা যাতে না লাগে, তুমি মাইরি হেলাইছে, মরেই গেছি গা।
সবাই মরে গেছে। অর্ক মরে গেলে শেষ, সব শেষ, সব শেষ।
উঠাও
না,
বললাম না, আমি ওর করে কইতাছি যে গ্যাস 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 গ্যাস, ওটার উপরে দেই দৌড় দিয়ে দৌড় দিয়ে দৌড় দিয়ে লেজার লাগাই না মাটির মধ্যে, দেখো নাই?
শর্ট সার্কিট শর্ট। না না না,
অর্ক কোনো দেখে না ভাই, আরেকটা মিশন করছিল এমন লেজার লাগানো, লেজার জায়গা। টাইম নাই ওর, ওর টাইম নাই।
চলেন অনে অনে আইতেই যা মারি ভাই, চলেন
কত কত দূর।
হ্যাঁ চলো
এই পাকনামি করন লাগবো না, আইটা যা মারি।
হয়ে যেত ভাই। আমি কিসের মধ্যে যেন মরছে, আমার কোনো কিসের মধ্যে যেন ফুটে মরে গেলাম, আর ফুটোটা দেখাইলো না আমার, যে কোনো ড্রোন ই মারছে নাকি আমাকে, এটা কি কয়,
আমরা একই সবাই মিলে একটা ইয়ের মধ্যে যাই, একটা একটা একজন, মানে সবাই একটা করি।
মোটর মারছে নাকি। হ্যাঁ হ্যাঁ ওটাই। কে ভাই একজন দেখ এক জায়গায় কি কমু কোন
হ্যাঁ রিগ্রুপ করে
করতে গেলে তো মাঝখান দিতে পারবো।
আমি এই যে এটার মধ্যে যাই- যাইতেছি।
আমি একটা রকেট লঞ্চার ই করতেছি, মা দিয়ে দিয়ে করতেছি। কেউ গান বেজিং যায় না, আমি এটা ডিটুইট করে লইটা মেরে দিব।
আমি দিয়ে এনিমির মধ্যে, আপনি ওখানে কইতেছেন এটা। আচ্ছা
না না, ওই যে গান বেজিং যান না, না ডিঅ্যাক্টিভেট করে ফেলছি।
আমি লেজারের ভিতরে দিয়ে আস্তে আস্তে যেতেছি, শুয়ে শুয়ে।
ও এখানেই আছে সি ফোর আছে। ও সি ফোরে মরলাম আবার, খেয়াল করেন সি ফোর আছে, ফুটে যায়।
আমি আস্তে আস্তে করে প্রন করে যাইতাছি।
যা বলাতে সি ফোর লাগানো খেয়াল করেন,
সাবোটাজ, নাইস।
সি ফোরে মরে গেলাম।
এখান থেকে আবার স্ক্রল করে স্ক্রল করে বেরিয়ে দিব আমার প্রন করে। একটা ডান, হ্যাঁ,
হ্যাঁ
going to the second one. Okay,
Third one done.
That takes care of the station's security.
অনেক দূরে দিছে, তোরা কই ফেলেন।
কি হলো? সি ফোর যে লাগে না আমি বুঝবো কেমনে?
হ্যাঁ কতবার বললাম ভাই, কতবার বললাম আপনারে ভাই সি ফোর লাগানো, সি ফোর লাগানো।
হনে শুনছি তো, কিন্তু দেখি নাই তো।
এটা আমিও তো দেখি নাই, দুইবার মরছেন।
তোর না দেখলে কেমনে জানবো আমি সি ফোর লাগে না?
আপনার খুঁজেন নাই মানে বলছি যে।
না না, আমি খেলা খেলা ওখানে দেখতেছি, নিচে দেখা দেখা নিচে দেখা দেখা যাইতাছি, কোনো সি ফোর নাই, কোনো কিছু নাই।
ও আচ্ছা,
সুন্দর হাঁটা দিছি আমি।
হ্যাঁ ওটাই গেছে।
Oh shit, আমি ডেড, আমি ডেড, আমি ডেড। না
আমি মরে গেলে শেষ মাস।
না না।
না, এখানে কেউ নাই শাওন ভাই, কেউ নাই। আনলেস আপনি সি ফোর এ মরন।
কেউ নাই, আমি তো কেউ নাই দেখে তো দৌড়ায় গেছিলাম ভাই।
ভাই থার্মাল থার্মাল থার্মালটা চালু করেন তো, থার্মালটা চালু করেন, থার্মালটা চালু করেন।
উঠাই লইতে তখন
এই ড্রোন গুলো অনেক ডিস্টার্বিং।
কেউ নাই দেখে তো দৌড়ায় গেছিলাম, বুঝছেন না?
আমি মাইরে গেছি মানুষে। থার্মাল চালু করে যাইতে হইব।
না না আমি দৌড়ায় ঢুকে গেছিলাম, সি ফোরে মেরে গেছি।
থার্মাল দিয়ে যাই
দেখা জানা তো কোনো সি ফোর। ওই ওই কোন একটা কি দেখা গেছে, এটা আমি ফার্স্টে করছিলাম একবার, এটা আমি করছিলাম একবার।
আমি ভাই, আস্তে আস্তে যাই।
ওই সাউন্ড করতেছে, হ্যাঁ সাউন্ড করতেছে।
ওই যে ওই যে, ওই যে দেখছি সি ফোর, এই যে। হ্যাঁ দেখা যায় থার্মাল, এই যে C four.
Regulator's fried. Nothing will block the power surge now.
আমি মরছিলাম এই জায়গাটায়। ওই
আওয়াজ দিতেছে, সাউন্ড দিতেছে। এখন এখানে যেতে হইবো না, এখান থেকে সোজাসুজি বাইরান।
সি ফোর না ক্লেমোর
যেটাই ভাই, বাইরান বাইরান বাইরান। এখন এখান থেকে বাইরান।
দেখতেছি নাকি একটাও, তার মানে
ওর ওটা পাঁচশো মিটার, ওটা হলো অর্কর সামনে।
আমার লাশটা কেমনে পড়ে আছে?
অর্ক তুমি মোল্লা কেমনে?
আমার ওই যে ই মাইরা দিলাম আমার।
ড্রোন ড্রোন পিছন থেকে বোম মারছে আমরা।
বুঝলাম না শালা, এটা তো অনেক উপরে, এটা তো হেলিকপ্টার দিয়ে যেতে হবে।
কিছু।
হেলিকপ্টার আসেনি?
কত মিটার দূরে এটা? পাঁচশো মিটার।
না মানে উঁচা উঁচা এটা কইতাছি। ও একটা হেলিকপ্টার তো এখানেই আছে, এই যে হেলিকপ্টার দিয়ে যাই, এই যে হেলিকপ্টার। আহেন তো শাওন ভাই,
হ্যাঁ চলো চলো, হ্যাঁ হ্যাঁ আইতেছি, পিছনে আসছি, চলো মারেন। এ হোল্ডার লুটতেছে আমারে, হ্যাঁ মারছে না, আমার লুটতেছে, একটু ভালোটা লুটতেছে। পিছনে আরো আছে, হ্যাঁ অনেক আছে।
আমি যাই এর উপরে উঠি।
নাই হওয়া ই আছে, মামুরা আছে।
Clear.
না যে দুইটা মারলাম মরে গেল।
Let's go let's go let's go let's go let's go let's go let's go.
একটু নিচ থেকে উপর উঠে বাম দিকে গিয়া। জান জান জান
Orko আছে তো, অর্ক আছে তো, অর্ক কই? ও অর্ক তো হেলিকপ্টার না?
অনেক দূরে অর্ক। ভাই মেরে দিব মেরে দিব মেরে দিলাম।
আরে দূর, আমি দিই অর্ক দিকে তাকাতে যায়।
আমগো লগেই ছিল ভাই, আমগো লগেই ছিল এটা, দেই নাই। আমার জায়গায় নামাই দিয়েছেন গা, করে নিচ দিয়ে যান তাহলে নেমে যাবো। এদিকে রাখেন, এদিকে রাখেন, রাখেন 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 রাখেন।
নামেন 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 নামেন।
নামাজে গেছে না ভাই, আপনি টাকে নামতেন, নামাজে গেছে না। বললাম একটু স্টেবল না, নিচ দিয়ে গেলেই,
প্লেনটা তো স্টেবল করতে হইব। অর্ক আসো।
হুম।
মাটি দিয়ে গেলেই হইব, মাটি দিয়ে গেলে আমি নেমে যেতে পারতাম, মাটির সামনে দিয়ে গেলেই। অত উপর থেকে নামা যায় না। ময়রা ময়রা দিয়ে
মিশন কমপ্লিট, ময়রা মিশন কমপ্লিট। ইয়াই হোয়াটস আপ ব্রো?
ভাই রে ভাই, বিপক্ষ।
তিনজনে তিন হেলিকপ্টার লোন তোর নাকি?
আ- আমার আমার কিন্তু আমার কিন্তু নিজের কিন্তু মানে বি- ই হেলিকপ্টার ই নাই, কোনো
এটা তো আগে শো করলো না, এটা এখন শো করতেছে কেন এটা?
গান নাই
গান নাই। হ্যাঁ।
ও আচ্ছা বুঝছি ভাই, এটা হলো গা সেক্টরের মেইন অবজেক্টিভ। সেক্টরটা শেষ হলে মেইন বসে দিব, সেক্টরের লাস্ট অবজেক্টিভ এটা।
মানে এটা কি শেষ?
হ্যাঁ এটাই সেক্টরের সেক্টর শেষ, এটা করলে তখন বস আইব।
বসের কি আবার আলাদা মিশন? আর বুঝলাম না শালা কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ বস আলাদা মিশন।
কি রে ভাই, লং অ্যাস ফাকিং গেম।
হ্যাঁ অনেক লং ভাই। গেলাম ইয়েতে গেলাম না স্যার।
আমি তোমার ইটা দেই অর্ক বড়টা। হ্যাঁ
এই এটা করার পর মেন বস, মেন বস করা গেলে হইলে এটা ডান।
হুম হুম।
এরপর তিনটা সেক্টর আছে, তারপর আবার একটা বস আছে। বহুত সময় লাগবে গেম শেষ করতে।
ওরে এটা এত লং।
যাও, ওই যে ওটা লগা, ওটা লো, এখানে যাও।
এটা পুরো গ্রাইন্ডই দিছে, গ্রাইন্ড। এই শার্ক পুরো শার্কের মতন স্কিন, এর মধ্যে কোনো ই নাই, রকেট নাই। ও রকেট আছে নাকি?
আছে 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 আছে।
আমি গানারে বসলাম, দুই গানারা দুইজন।
তাড়াতাড়ি দেন।
দিল দিল।
প্যাসেঞ্জারে দেয় কেন লাগে ভালো।
চেঞ্জ করতে পারে, চেঞ্জ করা যায়। ফ্লেয়ার মাইরো সামনে আসলে। যার ভিজুয়াল থাকে মেরে দিয়ে, আমার ভিজুয়াল নাই। যার ভিজুয়াল থাকে মেরে
ওখান থেকে যে নাইমা যাও, হেলিকপ্টার বাসটা না কইরা নাইমা আস্তে আস্তে মারো, মানে সবাই মিলে হয়ে যাব। মানে হেলিকপ্টার দিয়ে মারতে পারার চেষ্টা করলে আরেক ঝামেলা, সবাই মরে যাবো।
সবাই মরে যাবো, সবাই একলা। ও স্যার এদিকে একটি আছে লগে রকেট অ্যান্টি অ্যান্টি নামে গেছে, নামে গেছে, ও নামছে।
নাইমা যাও, নাইমা যাও, নামেন নামেন নামেন, অর্ক হেলিকপ্টার চালক নামেন,
ওর খুব বাড়ি বুড়ি খায়া খেতে।
আমরা যদি বাসটা করি চলো। এ সব বাতি বাতি ঝুলা
Is the place, is the place. ও ভাই এই জায়গাটা প্লেস ভাই, অনেক কঠিন জায়গা। ওই যে স্যাম সাইডই করছিল তো রকেট এই মারতেছে, রকেট মারতেছে দেখতেছি এই জায়গাটা ওইটা।
এই রকেটেরই ভাঙতেছে যাতে রকেট না মারতে পারে।
হ্যাঁ রকেটগুলো ভেঙে গেলি, হ্যাঁ হ্যাঁ রকেটগুলো ভেঙে দিই।
আমি স্নাইপার স্নাইপার মারি, কারণ স্নাইপারটি মেরে লই। এই যে স্নাইপার, ওয়ান ডান। উপস, আরেকটা আছে নিচে, এটা লাগে মারছে আমারে।
আমি গেছি নিচে, এটা চিনি। I know this place. Sniper down.
কেউ নিচে যান, আমি উপরে যাই। আর যতটুকু পারো মারো।
Kill in action. আমি আমার তো চপার অনেক আগে পড়ে।
ও
আমি স্নাইপার দিয়া উপরেতে যা যা পারি মেরে হালি। এই যে স্নাইপার আছে, অনেক স্নাইপার আছে।
রকেটগুলো মারতেছে, রকেটগুলো মেরে দিল।
এই একটা ডান, হ্যাঁ
আমি অবজেক্টিভে গেছি কেন?
rocket done. Orko, this is not Call of Duty, what are you doing?
কোন মারলাম রকেটটা। Sniper down একটা। ও শিট, রকেট মারছে আমারে।
He is done. আর কেউ দেখতেছি না। এখানে একজন, ও ও ডান ডান, he is done.
ধুর, হেডশট না করলে মরে না।
আরে না রে ভাই, না রে ভাই, আমি লাভ দে রে ভাই।
না,
সবাই শেষ, সবাই শেষ। ও আপনি আছেন
আমি আসি, কারণ মাইরা আসি, আপনারা আহেন আস্তে আস্তে।
তো লগে, আমি ও আপনি উপরে নিচে দেখলাম।
আমি আমি অ্যানিমেশনটা কেন ক্যান্সেল করা যায় না আমি না বুঝি না।
অ্যানিমেশন কিছু করা যায় না, এটা অ্যানিমেশন is like
এই জন্যই তো গেমটা তো ভালো হয়নি ভাই, মানে not realistic R game play convenient ওরা ব্যালেন্স করতে পারে নাই। ওরা মনে করছে অ্যানিমেশন দিয়ে বলে রাখি রিয়েলিস্টিক হবে।
স্টুপিড।
ভাই পুরা হিন্দি মুভির মতন না করে মরে গেল, বুঝছেন, তেরা করে।
রুমের ভিতরে একজন ছিল আমি।
এই হালা আমার মারছে রকেট স্নাইপার বড়াই দিক।
ও হলোম্যান হয়ে গেছে। লল।
আরে রকেট
লাল লাল হইতেছে খালি লাল।
লঞ্চার পুঁতে গেল।
এই দিল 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 রকেট লঞ্চার আমার মাইরা।
আচ্ছা ভাই গ্যাস গ্যাসগুলো কি করুম?
এই
গ্যাসের বুবি ট্যাপ আছে
আপনি মরেন না।
না, মরতেছি না আমি, অর্ক মতো জামুগা তোর দিয়া
না না না, দুইটা আপনি নিচে হইয়া খাড়া হইয়া এমনি এমনি যেতে হইব।
লয়ে যাই, মামুনি লয়ে যাই। তাই ইউসানা গাড়ি দিস.
আপনি উপরে আহেন ভাই, উপরে আহেন, উপরে আয়া এই যে দুইটারে মারেন। এই রকেট লঞ্চার না মারলে শান্তি পাইবেন না। রকেট লঞ্চারটা উপরে আহেন, উপরে মারেন।
আচ্ছা নিলাম কেন?
আমার লাশের লগে আহেন।
উপরে মেরে দিকেছে, নিচে নেমে গেছিলাম।
ওই যে ওর করে মারতেছে, ওই যে ওর করে এম করতেছে, দেখলাম ধাম করে অর্ক পড়লো। এই যে শেষ, রকেট লঞ্চার শেষ, অর্ক মারছে।
আরে আমার এই ফেলে দিকেছে রকেট লঞ্চার
অর্ক তোমার পিছনে স্নাইপার, অর্ক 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 স্নাইপার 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 পিছনে।
পুরো ইনজুর করে আমার কিছু একটু হইলাম ইনজুর হয়ে যায়, কেন জানি কেন বুঝলি না। একটা গুলি খেলে ইনজুর হয়ে যায়,
ওকে ঠিক আছে অর্ক এবার উঠো।
একটা গুলি খেলে ইনজুর হয়ে যায়, কেন বুঝতেছি না।
যে জন উইকের মতন খেলাটা দিলাম।
দেখছি এই যে নাই ভাই মারতাছে। ওকে একটা সাপোর্টাজ ডান,
আরে ওর খালি ও খালি ঠেঙ্গি গুলি খায় কেন লেংরা।
ওয়ান ডান,
আরে ভাই আমি আমার দুইটাই চলে, একটা গুলি খেলে আমার দুইটাই জায়গা ইনজুর হয়ে যায়,
আইতাছি।
আর দৌড়াতে পারি না। আমার রকেট মেরে উড়ে মানে এত বড় রকেট মর্টার মারলো বলার মতো না।
ওকে জান আপনি অবজেক্টিভ করেন না।
হয় নাই ভাই, হয় নাই, ডাউন। সেন ভাই হ্যালো,
হ্যাঁ আমি উঠাইছি তো
ওঠান নাই ভাই আমারে।
ভাই পুরাটা, মানে ই আপনি উঠছেন তারপর আমি এখান থেকে গেছি।
এই যে এখন
আজব গেম।
আমি ওরা খুঁজেই পেতেছি না
ওই যে আমার অলওয়েজ আমি ইনজুর, দুইটা বার জায়গা আমার, দৌড়াতে পারি না।
বা এই কোন একটা প্লেয়ার আছে, কোন একটা প্লেয়ার আছে আপনার রাইটে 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 ভাই।
হ্যাঁ দেখছি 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 দেখছি।
তো
আমি ওরা খুঁজেই পেতেছিলাম না, আমি মার্ক দেখাইবো।
অর্ক অর্ক এখানে বলা উচিত হয়েছিল কেমনে দেখলো আমার এখানে। উই করে দেখে নাই কিন্তু অর্ক করে দেখে বলেছি কেমনে দেখলো অর্ক করে বুঝলাম না কিছু। আবার এই যে এখানে মারলো।
এখানে বলে প্যারাশুট খুলে, ওয়াও, এখানে বলে প্যারাশুট খুলে, এখান থেকে এখানে লাফ দিলে এমনি খুলে না। How do I go down?
এটা কার হেলিকপ্টারটা পড়ে আছে?
আচ্ছা, ইয়া, রুমে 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 ইনভিজিবল ম্যান আছে, হলো ম্যান আছে।
হ্যাঁ হ্যাঁ, নিচে যায় কেমনে?
হ্যাঁ, এটা ওই ইনভিজিবলের কাছেই তো মারা খাইতেছি বারবার। প্রত্যেক রুমে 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 ইনভিজিবল।
মিলি করে দিবে, মিলি।
কি ও
Odark's
আপনি নিচেরটা যান, আমি এটা দেখতেছি, এটা
ফেসবুকে কারে জানি লাইক দিছিল।
decrypting claw data.
কই?
এটা যায় কেমনে?
ও নিচে,
We need to stop him.
পানিতে যেতে মনে হয়, পানিতে যেতেছে, পানিতে।
I don't know, নিচেরটা নিচেরটা বুঝতেছি না। অর্ক এখানে লেজার লুজার গ্যাস গুস খায়া গেছে, আমি দেখতাছি পুরো একবারে সবকিছু চালু করে গেছে, আমার লেগে রাইখা গেছে যেখানে। কি লোক এই চিপায় এমন লাগে তুমি?
ও অর্ক দেখছেন, অর্ক দেখছেন যে ফুইটা
হ্যাঁ,
এখানে কি জানি একটা বোম ছিল, দুম করে
গেল, যে ধুম ফুইটা গেল, আমি দেখলাম।
ও আমি দেখি নাই, আমি অর্ক এই চিপার মধ্যে এমন লোক, এখানে তো কেউ মরার কথা না।
পড়ছে।
The surge can be redirected from here.
O sheet, ওকে পানিতে পানিতে
আরে এই মুভ করেন না, মুভ করেন না, ওয়েট ওয়েট, এখান থেকেই করেন।
আবার যাই
ফার্স্ট বলছেন don't move. মানে ই আছে, সি ফোর আছে, খেয়াল করেন। ও কাছে দিতেছে, দূর উপরে বলে দিছে, কেমন লাগে। এখন সাতটা জায়গা,
সাঁতরান যাবো না, এটা পানি না, এটা এই এই যে অর্ক, এই যে এই যে এই কামটা আবারও করছে অর্ক।
সাতটা যাবো না মানে আমি বেরিয়ে গেলাম তো, আমি সাতটা জায়গা ওদিকে করতেছি, সাতটায় যাবো ওদিকে।
আর এখানে পানি, পানি ইয়া ছিল, মানে পানি আমার স- মানে শ্যালো পানি ছিল।
কোথায়? ও
পিছনে পিছনে,
আমি সাতটায় এসে ঢুকছি
এখানে না, এখানে না, এখানে তো আমি পানি মানে আমরা যেখানে যে ই লাগাই না ছিল না লেজার, লেজার ওইখানে শ্যালো পানি ছিল, ওটা বললাম।
আমি, মানে ও বুঝতে পারছি। হ্যাঁ আমি আমি এখান থেকে গিয়ে ওই কোনাতে ঢুকছি আর কি। অর্ক উপর দিয়েছে, ইয়েতে মরছে।
এটা কি উপরে? এটা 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 কি নিচে না উপরে?
হ্যাঁ উপরে, উপরে ভাই, টপে সিঁড়ি খুঁজে যে হেলিকপ্টারটা পড়ে আছে অর্ক।
উপরে।
না সিঁড়ি আছে
ও অর্ক এই কাম করছে, আমি তো কই বুঝলাম না, অর্ক মনে করেন মরলো কেমনে?
ওই যে সিঁড়ি উঠতে
এই চিপার মধ্যে পড়ে রয়েছে।
ও এক লঞ্চার মারছে, আমার ফালাইছে।
অর্ক এখানে মনে করেন সব ওই যে grenade, gas grenade চালু করে গেছে।
gas gas gas, আরে অর্ক যে গ্যাস চালু,
অর্ক প্রত্যেকটা গ্যাস গ্রেনেড দূরে দূরে যায়, মনে করে যে আমি গ্যাস প্রুফ সুপারম্যান। ওই যে খালি
এই যে পাত দিকে
অর্ক যেখান দিয়ে যায় পস।
ও গেছে কিভাবে তুই ল্যাংরাস?
গ্যাস গ্যাস ইনজুর হয়ে গেছে।
অর্ক এটা প্যারালাইসিস হয়ে গেছে, তুমি বুঝতে হইব। এটা তো আমার
একটা স্কাঙ্ক পাত মারছে পইচা গেছে।
দেন মানে পুরো বেস খালি হ্যাকিং করতেছি, চারপাশে দেখে আবার কেউ আসেনি।
হ্যাকিং হচ্ছে, হ্যাকিং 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 হচ্ছে।
গাধা।
Odarks won't be able to get at the data.
ah Last তাহলে mission.
Okay, last mission, let's go.
কি ফুটলো?
All the computer servers and security systems. The base is ready for the outcasts.
Region conquered. ওখানে বস না, big boss.
হ্যাঁ বিশ্বাস যেতে পারবো।
Okay, let's go big boss.
এমন টোটাল আছে আমগো কয়টা ভাই? সাতটা না টোটাল? সরি পাঁচটা।
এরকম টোটাল আছে ভাই। এই যে একটা মানে এখন একটা পুরা একটা তিনটা সেক্ট মানে তিনটা সেক্টর শেষ,
না না বুঝছি, মানে একটা সেক্টর মানে এই যে চারটা সবকিছু শেষ করে একটা বস, এটা না?
তিনটা শেষ করে একটা বস। হ্যাঁ
হ্যাঁ, তো এমন আর কয়টা আছে টোটাল? Not তিনটা তিনটা মানে বস কয়টা আছে?
বস একটাই আছে। বস টোটাল তিন দুইটা ভাই, আমরা দুইটা বস টোটাল তিনটা, আমরা দুইটা শেষ করছি।
আচ্ছা বুঝেন নাই, পরে বুঝাইতেছি। ওটা আমি ইয়েতে দেখে বুঝতেছি, খারাপ।
আপনারা একবার দেখে আপনারা বুঝেছিলাম এই অবজেক্টিভ বোর্ডে, আপনার আবার ভুলে গেছে
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি জিজ্ঞাইতেছি কয়টা আছে, এটা তো আমি দেখলেও বুঝুম।
কয়টা আছে, মানে বস কয়টা আছে, রিজন আছে, সেক্টর সেক্টর যেটা বলে সেক্টর আছে তিনটা।
রিজন রিজন কয়টা আছে, রিজন আর কয়টা রিজন আছে? হ্যাঁ, ও, তার মানে আমাকে আর তিন দিন লাগবো, এই তো ওইটাই কইতাছি।
হ্যাঁ ওইটাই। আর আমার মাত্র দুইটা সেকেন্ড বসে মাত্র গেলাম, মাত্র মাত্র সেকেন্ড বসে গেলাম, আরেকটা বস আছে সেক্টর সহ।
ওইটাই, তার মানে আমাকে আজকে যেমন আমরা একটা সেক্টর একদিনে করি, সো আমাকে আর তিন দিন খেলানো লাগবো আর কি।
হুম, বসটা শেষ করে বাইরে যাই।